যখন অনেকক্ষণ খোদাই করলাম, মেয়েটাকে পিছনে গমন করে বললাম, মেয়ে দেখো নিচ থেকে পানি ওঠে কিনা। আমার মেয়েটা যখন নিচের দিকে তাকাইছে, আমি আব্বাজান পিছন দিক দিয়ে ধাক্কা দিয়ে কবরের মধ্যে ফেলাই দিলাম। আমার মেয়েটা যখন কবরের মধ্যে পড়ে গেল, বুঝে ফেলাইছে মেয়েটাকে আমি জ্যান্ত কবরস্থ করে দিব। মেয়ে ডাক দিয়ে বলে, বাবা আমাকে জ্যান্ত কবর দিও না, আমাকে ছেড়ে দাও, আর তোমাকে বাবা বলে পরিচয় দিব না। এই কন্যা সন্তানকে দুনিয়া রাখতো না, জ্যান্ত কবর দিয়ে ফেলতো। এমন একজন সাহাবী ছিলেন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম গ্রহণ করার পর রহমাতাল লিল আলামিনের সামনে বসে আর চোখের পানি ছেড়ে কাঁদে। নবী ডাক দিয়ে বলে, ওরে দাহিয়াতুল কলবি, তুমি কেন কান্নাকাটি করো, চোখ দিয়ে কেন পানি ছাড়ো? দাহিয়াতুল কলবি বলে, পয়গম্বর, আমি যদিও কালিমওয়ালা মুসলমান হইলাম, আমার মনে প্রশ্ন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমি দাহিয়াতুল কলবির গুনাহ মাফ করেছে? আল্লাহর নবী বলে, হ্যাঁ হ্যাঁ, আল ইসলাম ইয়াহদিমু মান কানা ক্বাবলাহু, ইসলাম পিছলি জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ইসলাম পিছলি জিন্দেগীর গুনাহগুলো মিটা দেয়, কালিমা পিছলি জিন্দেগীর গুনাহগুলো ধ্বংস করে দেয়। ওরে দাহিয়াতুল কলবি, তুমি যখন কালিমাওয়ালা মুসলমান হইলা, আমার আল্লাহ তোমার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিয়েছি। দাহিয়াতুল কলবি বলে, না গো পয়গম্বর, একটা জঘন্য অপরাধ আমি দাহিয়াতুল কলবি করেছি, আমার মন বলে আমার আল্লাহ মনে হয় মাফ করে নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও দাহিয়াতুল কলবি, জবাব দাও, কি তুমি জঘন্য অপরাধ করলা, কি অন্যায় করলে একটু বলো। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে কান্নায় ভেঙে পড়লেন, হাউমা করে কান্না করে দিলেন, নবী আমি এমন একজন বান্দা, নিজ হাতে হাতে সত্তর জন কন্যাকে কবরস্থ করেছি, সত্তরটা মেয়েকে জীবন্ত কবরে দিয়েছি। আমি হইলাম যারা কন্যাদেরকে জীবন্ত কবর দিত তাদের একজন নেতা, তাদের একজন লিডার। সর্বশেষ যেই মেয়েটাকে জীবন্ত কবর দিলাম গো পয়গম্বর, আমি ব্যবসার জন্য বাড়ির দিকে রওনা করলাম, আমার বিবি গর্ভবতী সন্তান হবে। বিবিকে ডাক দিয়ে বললাম, ওরে বিবি শোনা না, যদি ছেলে সন্তান জন্মগ্রহণ করে বাঁচায় রাখবা, আর যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে তাহলে বাঁচায় রাখবা না, জীবন্ত কবর দিয়ে দিবা। আমি বাবা মেয়ে সন্তান দেখতে চাই না। আমার বিবিকে বলিয়া আমি দাহিয়াতুল কলবি ব্যবসার উদ্দেশ্যে চলে গেলাম। কয়েকটা বছর পার হওয়ার পর আমি দাহিয়াতুল কলবি বাড়িতে আসলাম। আমার বিবি আমার কাছে কোনো সুসংবাদ দেয় না। দু একটা দিন পার হয়ে গেল, বিবি আমার খেদমত করে। একদিন ডাক দিয়ে বলে, স্বামী হে, তুমি যাওয়ার সময় একটা ওসিয়ত করে গিয়েছিলা, আমার যদি কন্যা সন্তান হয় আমি যেন তাকে মেরে ফেলি। ওগো আমার প্রাণের স্বামী, আমার তো একটা কন্যা সন্তান হয়েছে, আমার আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দান করেছে। চেহারাটা ফুটফুটে চেহারা, দেখলেই মনটা নরম হয়ে যায়। স্বামী, তোমার কাছে আবার মেয়েটার মাল মেয়েটাকে ভিক্ষা চায়, মেয়েটার জানটা ভিক্ষা চায়। আমার মেয়েটাকে তুমি কিছুই বলবা না, আমার মেয়েটাকে খবর দিবা না। স্বামী বলে, আমার দিলটা নরম হয়ে গেল। বিবিকে বললাম, অসুবিধা নাই, মেয়েটাকে আমার সামনে আনো। দাহিয়াতুল কলবি বলে, আমার মেয়েটাকে যখন আমার সামনে হাজির করা হলো, আমি যখন চেহারার দিকে তাকাইলাম, আমার অন্তরটাও নরম হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সুন্দর একটা মেয়ে আমাকে দান করছে। কিন্তু দিন যখন পার হয়, আমার অন্তরের মধ্যে শয়তান ধোঁকা দিতে থাকে, রে দাহিয়াতুল কলবি, তুমি কেমনে সমাজে মুখ দেখাইবা? তোমার ঘরে কন্যা সন্তান লালন পালন হয়, তুমি না কন্যা সন্তান পাইলে কবরস্থ করো। উনসত্তরটা সন্তানকে কন্যা মেয়েটাকে মেয়েকে তুমি কবরস্থ করেছ। আজকে তোমার ঘরে তোমার কন্যা সন্তান লালিত পালিত হয়। এইভাবে অন্তরে বারবার উদয় হইতে থাকে। এক পর্যায়ে আমি রাগান্বিত হইয়া বিবিকে ডাক দিয়ে বললাম, ওরে বিবি, মেয়েটাকে সাজায়া দাও। বিবি বলে, কেন, কি করবা? বলে, আমি তার মামার বাড়িতে তাকে নিয়ে যাব। আমার বিবি মনে করছে সত্যিই আমি তাকে তার মামার বাড়িতে নিয়ে যাব। আমার মেয়েটাকে সুন্দর করে সাজায় দিল, মেয়েটার হাতটা ধরিয়া আমি দাহিয়াতুল কলবি আমি রওনা করেছি মরুভূমির দিকে, মরুভূমির দিকে। মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা, আম্মা জানের সাথে তো অনেক দিন আমি নানার বাড়িতে গিয়েছি, মামার বাড়িতে গিয়েছি, এই রাস্তা দিয়ে তো মা আমাকে নিয়ে যায় নাই, অন্য রাস্তা দিয়ে নিয়ে গেছে। আমি দাহিয়াতুল কলবি বোঝাই, নানার বাড়িতে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, তুমি আম্মা জানের সাথে অন্য রাস্তা দিয়ে গেছো, আজকে তোমাকে নতুন রাস্তা দিয়ে নিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর আমার মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা আমার তৃষ্ণা লাগছে, একটু পানির ব্যবস্থা করো। আমি এই সুযোগ পাইয়া মেয়েটাকে দাঁড় করাইলাম, মেয়েরে তুমি এখানে দাঁড়াও, আমি এখন মাটি খনন করব, মাটি যখন খনন করব নিচ থেকে পানি উঠবে, ওই পানি তোমাকে পান করায় দেব। আমি দাহিয়াতুল কলবি কবর খোদায় আরম্ভ করে দিলাম। আমার মাথা থেকে ঘাম ঝরতেছে, আমার মেয়েটা আমার প্রতি মায়া করিয়া আমার ঘামটা মুছে দিতেছে আর বলতেছে, বাবা আমাকে পানি পান করার জন্য এত কষ্ট করা লাগবে না। আমার মেয়ে তো বোঝে না, আমার মেয়েটাকে জ্যান্ত কবরস্থ করার জন্য কবরটা খোদাই করতেছি। আমার মেয়ে মনে করছে তাকে পানি পান করানোর জন্য মাটি খোদাই করতেছি। আমি আবার মেয়েটাকে বোঝাই বলি, না তুমি দাঁড়াও, আমি কবর খোদাই করে নিচ থেকে পানি উঠবে, পানি তোমাকে পান করাবো। যখন অনেকক্ষণ খোদাই করলাম, মেয়েটাকে পিছনে গমন করে বললাম, মেয়ে দেখো নিচ থেকে পানি ওঠে কিনা। আমার মেয়েটা যখন নিচের দিকে তাকাইছে, আমি আব্বাজান পিছন দিক দিয়ে ধাক্কা দিয়ে কবরের মধ্যে ফেলাই দিলাম। আমার মেয়েটা যখন কবরের মধ্যে পড়ে গেল, বুঝে ফেলাইছে মেয়েটাকে আমি জ্যান্ত কবরস্থ করে দিব। মেয়ে ডাক দিয়ে বলে, বাবা আমাকে জ্যান্ত কবর দিও না, আমাকে ছেড়ে দাও, আর তোমাকে বাবা বলে পরিচয় দিব না। ওগো আব্বা, যারা আমাকে বাড়িতে আর ফেরত নেওয়ার দরকার নাই, আমাকে জ্যান্ত হত্যা করে ফেলো না। আমার মেয়েটা বারবার অনুরোধ করে, কিন্তু আমি দাহিয়াতুল কলবির অন্তরে একটু মায়া পর্যন্ত আসে না। আমি আবার মেয়েটাকে কবরস্থ করে ফেললাম, ওপর থেকে মাটি দিয়া পাথর দিয়ে মেয়েটাকে ডেকে ফেললাম। আমি কবর থেকে যখন বাড়ির দিকে রওনা করি, আমার কানে আওয়াজ আসতে থাকে, বাবা বাবা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমি দাহিয়াতুল কলবির অন্তরটা এত শক্ত হয়েছিল রে নবী, আমার অন্তরটা এত শক্ত হয়ে গেছে, এত নষ্ট হয়ে গেল। আমি আমার মেয়ের ডাকটা শুনতে পাই, কিন্তু অন্তরে একটু মায়া আসলো না। ওগো পয়গম্বর, বাড়িতে আসার পরে ঠিক মতো ঘুমাইতে পারে না। আমার কাছে মেয়েটার ডাক এখনো কানে আসতে থাকে, কেমন যেন মনে হয় আমার মেয়ে এখনো বাবা বাবা বলে ডাকতেছে। ওগো পয়গম্বর, আপনার কাছে কালিমা পড়ে মুসলমান তো হইলাম, আমি দাহিয়াতুল কলবির চোখে ঘুম নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় আমার অপরাধ ক্ষমা করবে না।
আমি আমার মেয়েটাকে জীবন্ত কবরস্থ করলাম, আমার মাওলা মনে হয় আমার উপর রহমত নাজিল করবে না গো নবী, আমার মধ্যে জাহান্নামের ভয়, মরণের পরে আমি দাহিয়াতুল কলবির কি হবে? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন কথাগুলো শুনতেছিলেন আর চোখ দিয়ে পানি জরজর করে ফেলাইতেছিলেন। পয়গম্বরের চোখের পানির বদলাতে নবীর দাড়ি মুবারক ভিজে যায়। ওরে দাহিয়াতুল কলবি, কি সর্বনাশ করলা, তুমি কেমন বাবা হইলা, মেয়েটাকে জীবন্ত কবরস্থ করে দিলা, একটু মায়া তোমার লাগলো না, একটু মহাব্বত লাগলো না। আবার নবী কান্না করে, দাহিয়াতুল কলবি নবীর কান্না দেখিয়া তিনিও কান্নায় ভেঙ্গে পড়লেন, হাওমা করে কান্না করতেছে আর গড়াগড়ি করতেছে। আমার মনে হয় মাফ হবে না, আমি দাহিয়াতুল কলবি মনে হয় ক্ষমা পাইব না, আমার মনে হয় জাহান্নামে যাওয়া লাগবে। দাহিয়াতুল কলবি কান্না করে, আমার নবী কিছুই বলে মাফ করে দিয়েছে। রে আল্লাহর গোলাম, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সাহাবা একরামদেরকে শোনায় দিলেন, খবরদার, এখন থেকে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে অশুভ মনে করবা না, বরঞ্চ যেই মেয়ের ঘরের মধ্যে যেই ঘরের মধ্যে সর্বপ্রথম কন্যা সন্তান হয় ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হওয়া আরম্ভ হয়ে যায়। সুবহানাল্লাহ। কন্যা সন্তান অশুভ নাই, বরঞ্চ শুভ। কন্যা সন্তান যেই ঘরে গমন করে আমার আল্লাহ খুশি হইয়া ওই মা বাবার নামটা জান্নাতি খাতায় উঠায়া দেয়, তাদের থেকে জাহান্নাম দূরে সরায়া দেয়। আমার আল্লাহ খুশি হইয়া ওই ঘরের মধ্যে রহমত বরকত নাজিল করে দেয়। কাজেই কন্যা সন্তান গমন করলে খুশি হইবা, নারাজ হইবা না। আমার নবীর রহমতের অংশ কন্যা সন্তানরা পেয়ে গেলেন। সুবহানাল্লাহ।